নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব kochur loti recipe। এভাবে কচুরলতি রান্না করলে স্বাদ মুখে লেগে থাকবে। অনেকের কচুরলতি খেলে গলা ধরে, তো এভাবে রান্না করলে গলাও ধরবে না আর খেতেও হবে দুর্দান্ত। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই recipe. এখানে 400 গ্রাম কচুরলতি আমি খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইতে খানিকটা জল গরমে বসিয়েছিলাম। জল ভালোভাবে গরম হলে তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই গরম জলের মধ্যে কেটে রাখা কচুরলতি দিয়ে আমাদের মিনিট 2-3-এর মতো মিডিয়াম ফ্লেমে একটু ভাপিয়ে নিতে হবে। আর এভাবে একটু ভাপিয়ে নিলে দেখবেন গলাও ধরবে না আর রান্নাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অনেকেই গলা চুলকানির ভয়তেই কচুরলতি খেতে চান না, তো এভাবে একটু ভাপিয়ে নিয়ে রান্না করে দেখবেন একদমই কিন্তু গলা ধরবে না। এবার ঢাকা দিয়ে আমরা 3 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব। তো এটা হতে থাকুক। আর এর সঙ্গে লাগবে আমাদের একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, 8 থেকে 10 কোয়া গ্রেট করা রসুন আর 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করতে পারেন। অন্যদিকে দেখুন 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এর থেকে কিন্তু খুব বেশি আমরা সেদ্ধ করে নেব না, তাহলে রান্নার পরে কচুরলতিগুলো একদমই গলে যাবে। এবার জল থেকে তুলে নিয়ে কড়াই ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বড় 2 চামচ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তেল ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, সঙ্গে কোচানো পেঁয়াজ, আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর গ্রেট করা রসুন। এখন হাই ফ্লেমে দিয়ে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে সমস্ত উপকরণ ভাজা ভাজা করে নেব। সমস্ত উপকরণ 1 থেকে 2 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি 1 চামচ মতো আদা বাটা। আদাটা আপনারা গ্রেট করেও যোগ করতে পারেন। তবে বন্ধুরা, আপনারা যদি সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটি তৈরি করতে চান তাহলে এখান থেকে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে বাকি উপকরণ একইভাবে দিয়ে রান্না করে নিতে হবে। এখন দেখুন আদাটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবার পর আদার কাঁচা গন্ধ চলে যাবার পর এর মধ্যে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি সামান্য একটু জল। এবার সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে নরম হয়ে যায়। 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এবার এই মশলা আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলা থেকে তেলটা আলাদা না হয়ে যায়। কিছুক্ষণ কষিয়ে নেবার পর দেখতেই পাচ্ছেন তেল এখান থেকে আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা কচুরলতি। কচুরলতি দিয়েও কিন্তু আমাদের আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই কচুরলতির ভিতরে যে একটা জল জলে ভাব আছে সেটা শুকিয়ে না যায়।
তো এটা হতে থাকুক, আর এই রান্নার জন্য আমরা একটা মশলা এখানে রেডি করে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি 1 চামচ মতো হলুদ সর্ষে, এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে, আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো পোস্ত। তবে আপনারা চাইলে এখানে একরকম সর্ষের ব্যবহারও করতে পারেন। এবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট এখানে রেডি করে নিতে হবে। অন্যদিকে দেখুন কচুর লতির ভিতরে যে একটা জল জলে ভাব ছিল সেটা কিন্তু একদমই নেই, কষাতে কষাতে একদমই কিন্তু শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যোগ করে দেব বেটে রাখা মশলা। বেটে রাখা মশলাটা যোগ করে দিচ্ছি, আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল যোগ করে দেব। দিয়ে হাই ফ্লেমে দিয়ে আমাদের 2 থেকে 3 মিনিটের মতো আরও রান্না করে নিতে হবে। এই রেসিপিতে কিন্তু কোনো রকম ঝোল থাকবে না, একদমই মাখা মাখা শুকনো শুকনো হবে। তো হাই ফ্লেমে দিয়ে আমাদের 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিতে হবে, যাতে এই মশলার জলটা শুকিয়ে যায়। তো ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব 3 মিনিটের মতো। ফিরে আসছি আমি 3 মিনিট পর, ঢাকনা তুলে নিচ্ছি। আর শেষে যোগ করে দিচ্ছি আমি হাফ চামচ মতো চিনি। চিনি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মিনিট খানিকের মতো রান্না করলেই রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের কচুরলতি রেসিপি। একবার অন্তত বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে এই কচুরলতি রেসিপি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। তো আরও 1 মিনিটের মতো রান্না করে নেব, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে মিশে যায়। 1 মিনিট পর ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন। এখন আমি গরম গরম সার্ভ করে নেব। এভাবে একবার রান্না করে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, আজকের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।